আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য সেরা পাঁচটি ল্যাপটপ বাছাই করে নিয়ে আসলাম এবং এই ল্যাপটপগুলোর দাম কিন্তু বিশাল ডিসকাউন্টে আপনাদেরকে দিব। পুরো ভিডিও আমার সাথে থাকবেন, আমি মনির আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Dhaka Info Channel. চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন এবং কোথা থেকে কিনবেন তার ডেসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে অ্যাড্রেস সহ। আপনারা চাইলে কিন্তু অ্যাড্রেস দেখে আপনারা সেখান থেকে যেয়ে ডিরেক্টলি নিতে পারবেন। আর যদি আপনারা চান কুরিয়ারের মাধ্যমে নেবেন সেটিও কিন্তু পারবেন। তো আমরা কিন্তু বিস্তারিত আপনাদেরকে দিয়ে দিব কন্ট্যাক্ট নাম্বার। তো আমরা আপনাদেরকে কিন্তু পাঁচটি ল্যাপটপ দেখাবো যেগুলো কিন্তু বর্তমান সময়ে ডিসকাউন্ট প্রাইসে আমরা দিব। তো নাম্বার ফাইভে যেটি রয়েছে সেটি হচ্ছে ডেল ভস্ত্রো সিরিজের একটি ল্যাপটপ, যেটির মডেল থাকবে Dell Vostro three five zero zero. আর এই মডেলটিতে প্রসেসর হিসেবে যেটি থাকবে সেটি হচ্ছে core i three twelve generation. আর এখানে স্টোরেজ হিসাবে থাকবে five twelve G B M dot two N V M S S D এবং এখানে আপনারা এইট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোরের র্যামের আলাদা স্লট থাকবে, আপনারা চাইলে র্যাম বাড়াতে পারবেন। Fifteen point six full H D display থাকবে, যেটি কিন্তু ম্যাট ডিসপ্লে, এবং এখানে ওয়েব ক্যামেরা থাকবে এবং ম্যাক্সিমাম পোর্টগুলো থাকবে। আসলে এগুলো শর্ট ভিডিও, বিস্তারিত আসলে বলা পসিবল হবে না। আর এটি কিন্তু বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, এইটিতে আপনি কিন্তু দু বছর ওয়ারেন্টি পাবেন, ব্যাটারি এবং চার্জার থাকবে এক বছর। আর দেখুন পোর্টগুলো মোটামুটি সব ধরনের পোর্টই রয়েছে, ইউএসবি দুটি রয়েছে, এইচডিএমআই রয়েছে, ফাস্ট চার্জিং পোর্ট রয়েছে এবং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উল্টা পাশেও কিন্তু ল্যান পোর্ট এবং কার্ড রিডার সব পোর্টই কিন্তু রয়েছে। তো এই ল্যাপটপটি কিন্তু আপনারা কম প্রাইসের মধ্যে দারুণ স্পেশাল এবং মোটামুটি যারা প্রফেশনালি কাজ করবেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো, যারা একটু বেশি স্পিড পান তারা কিন্তু পরবর্তীতে আমি যে আরও ল্যাপটপ দেখাবো সেগুলো থেকেও সিলেক্ট করতে পারবেন। তবে এন্ট্রি লেভেল হিসাবে যারা চল্লিশ প্লাস মাইনাসে কোনো ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এটি একটি বেস্ট ল্যাপটপ। এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস সহ মাত্র ফর্টি টু থাউজেন্ড টাকা, অর্থাৎ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটি কিন্তু বর্তমান সময়ে সেরা একটি ল্যাপটপ। নাম্বার ফোরে যে এখন ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এইচপি সিরিজের একটি ল্যাপটপ, এটি মডেল থাকবে H P two five zero G ten. আর এই ল্যাপটপটিতে কিন্তু I three thirteen generation processor থাকবে। আর বিস্তারিত আসলে প্রসেসর সম্বন্ধে বলার আসলে এখানে সুযোগ নেই, কারণ এটি শর্ট ভিডিও। তো এখানে র্যাম হিসাবে আপনারা এইট জিবি পাবেন, র্যামের আলাদা স্লট রয়েছে, ডিডিআর ফোরের র্যাম থাকছে। আর এখানে স্টোরেজ হিসাবে five twelve G B M dot two N V M S S D রয়েছে। এখানে কিন্তু স্টোরেজ পাঁচশো বারো এসএসডি এনভিএম এসএসডি, ল্যাপটপটিকে দারুণ ফাস্টার কাজ করবে। প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু ব্র্যান্ড নিউ, আমরা চালিয়ে দেখাতে পাচ্ছি না, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন উইন্ডোজ করা নেই। সো আপনারা কিন্তু এগুলো নতুন এবং দু বছর ওয়ারেন্টি পাবেন এবং ব্যাটারি চার্জার থাকবে এক বছর ওয়ারেন্টি। এই ল্যাপটপগুলোতে ওয়াইফাই সিক্স থাকবে, ব্লুটুথ হিসাবে five point one, five point three এই সিরিজের লেটেস্ট ওয়াইফাই এবং কানেক্টিভিটি থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাকলিট কিবোর্ডও রয়েছে এবং ডিসপ্লে হিসাবে fifteen point six full H D display রয়েছে, যেগুলো কিন্তু আইপিএস লেভেলের display, very close to I P S, I P S এর খুব কাছাকাছি, তবে ডিরেক্ট আইপিএস না। তো দেখুন কালার হিসাবে এখানেও একটি কালারই আপনারা পাবেন, grey colour, grey silver mixed রয়েছে কালারটি। কালারটি কিন্তু দেখতে দারুণ। এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য আমরা দিব মাত্র ডিসকাউন্ট প্রাইস মিলে মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকা। আর এই ল্যাপটপগুলো কিন্তু আটচল্লিশ হাজার টাকার মধ্যে আপনি কিন্তু স্পেশাল ল্যাপটপ পাবেন, যেটি কিন্তু আগে কিন্তু অনেক বেশি দাম ছিল, বাট এখন কিন্তু এটির দাম আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। সো যাদের দরকার কম প্রাইসের মধ্যে, অর্থাৎ ফিফটি থাউজেন্ডের মধ্যে যারা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই দুটি ল্যাপটপ কিন্তু দারুণ স্পেশাল এবং ফাস্টার ল্যাপটপ। নাম্বার থ্রিতে যে এখন ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটির মডেল থাকবে লেনোভো স্লিম থ্রি I. আর এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে থাকবে কোর I five thirteen জেনারেশনের এইচ প্রসেসর। এই প্রসেসরটি কিন্তু দারুণ পাওয়ারফুল, বিস্তারিত ভিডিও চ্যানেলও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে স্টোরেজ হিসাবে five twelve G B M dot two N V M S S D রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, র্যামের আলাদা স্লট রয়েছে। আপনারা খেয়াল করুন প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু আলাদা করে র্যামের স্লট রয়েছে। এটি খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনার ভবিষ্যতে স্পিড বাড়াতে হতে পারে, সেক্ষেত্রে এটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু সিলেক্ট করা হয়েছে সেভাবেই যে আপনি ভবিষ্যতে যাতে আপগ্রেড করতে পারেন। ব্যাকলিট কিবোর্ড রয়েছে, fifteen point six full H D display রয়েছে এবং এখানে ম্যাট ডিসপ্লে রয়েছে, ওয়াইফাই সিক্স রয়েছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান রয়েছে, লেটেস্ট কানেক্টিভিটি রয়েছে। সো আপনারা কিন্তু এটি ফাস্টার কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির বর্তমান প্রাইস দিচ্ছি আমরা মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। সো সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে এটি একটি স্পেশাল ল্যাপটপ এবং অনেক ফাস্টার। যারা প্রফেশনালি কাজ করবেন এবং ওয়েব ডেভেলপিংয়ের কাজ করবেন এবং যারা আউটসোর্সিংয়ের কাজ করবেন তাদের জন্য কিন্তু দারুণ ল্যাপটপ, কারণ এখানে কিন্তু এইচ প্রসেসর রয়েছে যেটি কিন্তু দারুণ ফাস্টার। তো এই ল্যাপটপটিও কিন্তু আমরা অনেক যাচাই বাছাই করে রেখেছি এবং এই ল্যাপটপগুলো কিন্তু ব্যাকআপ টাইম হিসেবে আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকে, তবে কোনো কোনো কাজের ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়ে থাকে, একুরেটলি আসলে বলা মুশকিল। এরপরে নাম্বার টুতে যে ল্যাপটপটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি আসুসের ভিভোবুক সিরিজের একটি ল্যাপটপ, যেটির মডেল থাকবে Asus VivoBook fifteen F one five zero four Z A. আর এই ল্যাপটপটিতে প্রসেসর হিসাবে থার্টিন জেনারেশনের কোর I five laptop এটি। আর এটিতে কিন্তু এইট জিবি র্যাম থাকবে, র্যামের আলাদা স্লট থাকবে এবং এটিতে কিন্তু দেখুন ভিভোবুক একটু ইউনিক টাইপের লেখা থাকে।
আর এখানে কিন্তু আপনারা স্টোরেজ হিসাবে five twelve G B M dot two N V M E S S D পাবেন। ডিসপ্লে হিসাবে fifteen point six full H D I P S level display পাবেন, ব্যাকলিট কিবোর্ড থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। তো সব কিছু মিলে কিন্তু এই ল্যাপটপটি স্বয়ংসম্পূর্ণ, দেখতেও যেমন তেমনই কিন্তু ফাস্টার কাজ করবে। এই ল্যাপটপটি কিন্তু আমরা সুপার একটি প্রাইস আপনাদেরকে দিব। যারা একদম প্রফেশনালি কাজ করতে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো দারুণ স্পেশাল। ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য আমরা যেটি ধরেছি শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা। তো হিউজ ডিসকাউন্টে কিন্তু এই ল্যাপটপগুলো পাচ্ছেন। আর এইগুলো বডিও কিন্তু বেশ হেলদি বডি থাকবে, অর্থাৎ স্ট্রং বডি থাকবে। সো আপনারা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি ইন্টারন্যাশনালি দু বছর ওয়ারেন্টি পাবেন, ব্যাটারি এবং চার্জার থাকবে এক বছর ওয়ারেন্টি। ওয়াইফাই সিক্স এবং ব্লুটুথ হিসাবে latest five point one, five point three এরকমটি থাকবে। এই হচ্ছে এই ল্যাপটপটি, যেটি কিন্তু ইউনিক ডিজাইন এবং ফাস্টার একটি ল্যাপটপ। তো আপনারা কিন্তু যখন ল্যাপটপ কিনবেন অবশ্যই কিন্তু এই ল্যাপটপগুলো থেকে বাছাই করে নিতে পারেন আপনার পছন্দ মতো, আপনার বাজেট অনুযায়ী কিন্তু এই ল্যাপটপগুলো সেরা ল্যাপটপ হতে পারে যদি আপনারা এখান থেকে এই পাঁচটি ল্যাপটপ থেকে পছন্দ করেন। নাম্বার ওয়ানে যে ল্যাপটপ রেখেছি এটি এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি একটু ইউনিক এবং স্পেশাল ল্যাপটপ। এটি এনভি সিরিজের ল্যাপটপ, যেটি এনভি ফোরটিন সিরিজের এক্স থ্রি সিক্সটি সিরিজের মডেল। এটি কিন্তু দেখতে পাচ্ছেন এটি টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে, আর এটি কিন্তু I five thirteen generation processor রয়েছে। দেখুন এটি কিন্তু একদম থ্রি সিক্সটি। ল্যাপটপটিতে স্টোরেজ হিসাবে five twelve G B M dot two N V M E S S D রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, যেটি কিন্তু ডেডিকেটেডলি রয়েছে ডিডিআর ফোরের, এবং এখানে কিন্তু আপনারা এইচডি ওয়েবক্যাম এবং প্রত্যেকটিতেই কিন্তু আপনারা ওয়াইফাই সিক্স এবং ব্লুটুথ হিসাবে ফাইভ পয়েন্ট ওয়ান পাবেন। তো টাচ স্ক্রিন ডিসপ্লে, একটু গ্লসি ডিসপ্লে, বাট ছবির কোয়ালিটি কিন্তু অনেক বেটার হবে, কারণ এটি আইপিএস টেকনোলজি ইউজ করা হয়েছে। ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এনভি সিরিজের এই ল্যাপটপটি কিন্তু অসাধারণ একটি ল্যাপটপ। যারা আর্কিটেক্ট ডিজাইনের কাজ করবেন বা গ্রাফিক্স ডিজাইনে কাজ করেন তাদের জন্য কিন্তু দারুণ হেল্পফুল হবে। এবং যারা চাচ্ছেন যে একটি নোটপ্যাড কিনবেন এবং চাচ্ছেন যে একটা ট্যাব কিনবেন, তারা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব কিন্তু একসাথেই পেয়ে যাবেন, সেই অপশনটি কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে। এই ল্যাপটপটির দাম কিন্তু আগে অনেক বেশি ছিল, বাট এখন কিন্তু এই ল্যাপটপটির দাম দিচ্ছি মাত্র, এটি কোর সিরিজের ল্যাপটপ, অর্থাৎ কোর ফাইভের একটি ল্যাপটপ। সো এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য দিচ্ছি মাত্র আমরা সেভেন্টি থাউজেন্ড টাকা, যেটি কিন্তু আগে নাইনটি থাউজেন্ডের উপরে দাম ছিল। সো আপনারা যারা চাচ্ছেন যে একটু কম প্রাইসে স্পেশাল ল্যাপটপ চাচ্ছেন এবং একটু ইউনিক ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।